হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমি বসে পড়েছি মেকআপে, আর মেকআপটা ছিল একটা মা কালীর লুক, তো সেটা করতেই বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর আমার এই লুকটা করতে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগেছে। আর এর মধ্যে এসে পড়েছে আমাদের যে অসুরের পাঠ করছিল সে, তার মেকআপ চলছিল। দেখো, মেকআপটা করতে করতে অনেক ভাবনা চিন্তা করে এই মেকআপটা তার করেছি। বুঝতে পারছিলাম না তার কী লুক দেওয়া যায়। অসুর নিজেই নিজেকে দেখে চিনতে পারছিল না, বলছিল আমাকে তো সত্যিই অসুর অসুর লাগছে, আর নিজেই খুব হাসছে। যাই হোক, গোপটা দেখে তার খুব হাসি পাচ্ছিল। আমারও মোটামুটি মুখের কমপ্লিট হয়ে গেছে, এখন চুল আর ড্রেসটা বাকি আছে, এটা কমপ্লিট করে আমরা পৌঁছে যাব মেন জায়গায়। তো চলো দেখা হচ্ছে সেখানে। আমরা পৌঁছে গেছি আমাদের মেন যেখানে শ্যুট হবে সেখানে আমরা পৌঁছে গেছি। আমাদের বাইরে সেট আপ রেডি হচ্ছে, আর আমরা ভিতরে যেটুকু বাকি ছিল আমরা সেটুকু করছি। চলো দেখো, দেখতেই পাচ্ছ আমাদের এখানে কাজ চলছে। আর এত গরম ছিল, এত গরম ছিল যে বলার মতো নেই। গরমের মধ্যে যে কি কষ্ট করে আমরা শ্যুট করেছি। তো চলো দেখতেই পাচ্ছ শ্যুট চলছে। শ্যুট চলতে চলতে আমাদের এত গরম লেগেছিল যে আমরা আর পারছিলামই না। তারপরে অসুরের এন্ট্রি ছিল, অসুরের আর আমার বারবার স মানে ও ভুলে যাচ্ছিলো, আমি ভুলে যাচ্ছিলাম, ওকেও বারবার মনে করতে হচ্ছিলো, আমিও বারবার মনে করছিলাম যে এরপর এটা হবে, এরপর এটা হবে। তারপর চলো দুজনে একটু হাওয়া খেয়ে নিই, হাওয়া টাওয়া খেয়ে আবার চলে যাব আমাদের মেন পার্টে। আর এই পার্টটা ছিল সবথেকে ভয়ানক পার্ট।